Kalyug ki Kahaniya.
কখনো কখনো জীবনে আমরা কিছু এমন কথা মেনে ফেলি যেটাকে সবাই পরে গিয়ে বলে যে ওদের মৃত্যু এসেছিল, এই জন্য এইসব হয়েছে। এরকমই কিছু একটা হয়েছে মুম্বাই শহরের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে তৈরি এভারেস্ট বিল্ডিংয়ের তেরোতম ফ্লোরে। এইসব বাজে কথা তুই নিজেকেই শোনা, ডাইনি তোর প্রতিবেশীকে মেরে দিয়েছে। আবে ভূত পেতনি কিছু হয় না। আরে না ভাই, আমি সত্যি বলছি, গ্রামেও তো ভূত থাকে। আরে ভাই, যাদব আঙ্কেলকে ভূতই তো মেরেছিল। সেটাই তো ব্রো, যেখানে অশিক্ষিত লোকজন থাকে না সেখানেই এরকম ফাজলামি রকমের কথা হয়। আরে কিন্তু আচ্ছা একটা কথা বল, তোর এই ভূত শহরেও ট্রাভেল করে নাকি? ওকে এখানে ডাকা সম্ভব বল আমাদের অফিসে?
তোমরা দুজন সত্যি অফিস শেষ হওয়া মাত্রই কি জানি কি হয়ে যায় তোমাদের। ওকে গাইজ, অনেক হয়েছে এসব, এবার চলো।
অনিল স্যার, আপনি সত্যি ভূতে বিশ্বাস করেন না? আরে তোর কি হয়ে গেল এখন? না স্যার, বলুন না, আপনি কি সত্যি ভূতে প্রেতে বিশ্বাস করেন না? না, আমি করি না। তো তাহলে কাটিয়ে দেখান একটা রাত এই অফিসেই। বিশ্বাস করুন, আপনি ভূত প্রেতে বিশ্বাস করতে শুরু করবেন। মানে এখানে আমাদের অফিসে ভূত আছে? আপনি যদি থাকেন তাহলে সব জানতে পেরে যাবেন। আমায় কি দেখছিস? আমি তো ভূত প্রেতে বিশ্বাস করি। তোর জায়গায় আমি হলে তাহলে ভুলেই চ্যালেঞ্জ এক্সপেক্ট করতাম না। এখন তুই ভাব, তুই কি করতে চাস। ঠিক আছে, আমি থেকে যাচ্ছি, দেখি তোর ভূত প্রেতকে।
আরে বাবা,
Okay bro, it's your wish. পুরো অফিসটা তোর, যেখানে ইচ্ছে শুয়ে পড়। যদি ভয় পেয়ে ফেটে যায় তাহলে প্লিজ কল। আচ্ছা চল, সরি, বাই। অনিল এমন একটা চ্যালেঞ্জ স্বীকার করেছিল যেটার পরিণাম কি হতে চলেছে তার ধারণা অবধি ছিল না। ও তেরোতম ফ্লোরের ওই অফিসে নিজের বেঁচে যাওয়ার সময় কাটাচ্ছিল। কখনো এই চেয়ারে বসে তো কখনো ওই চেয়ারে বসে। কিছুক্ষণের মধ্যেই বারোটা বাজতে চলেছিল।
এই বিজয় তো বিজয়, শালা পাহারাদারও খচ্চর। বেকারই চ্যালেঞ্জটা নিলাম। এখন এত বড় অফিসে যে কেউ রাত কাটালে ভয় পেয়ে যাবে। আর তেষ্টা পেয়ে গেছে খুব জোরে। এই দুটো প্যাক নিলে সব ভয় পালিয়ে যাবে। কি জানি কি হচ্ছে ইয়ার। এবার মজা আসবে। হে ভগবান, এই এই কি হচ্ছে? ভূদেবতা, যদি তুমি সত্যি থাকো তাহলে আমি সরি, আমাকে ক্ষমা করে দাও। অনিল ক্ষমা তো চাইছিল, কিন্তু ও কি জানতো জীবন আর মৃত্যুর খেলা এবার শুরু হয়ে গেছে। আর সেই খেলায় শুধু ও একা নয়, আরও তিনজনের জীবন যুক্ত হতে চলেছিল।
অনিল, অনিল ওঠো। It's me ইয়ার, ওঠো অনিল, আমি প্রীতি। দেখ বিজয় আর বাবু আছে, সামলাও নিজেকে। সরি আর, আমরা জানতাম না যে তুমি বাঘের ছালে লুকিয়ে থাকা একটা খরগোশ। এইটুকু নটঙ্কিতে ভয় পেয়ে গেলে। এনিওয়েজ, আমরা তোকে এপ্রিল ফুল বানাচ্ছিলাম।
আরে আরে সরি বললাম তো ভাই, ক্ষমা করে দে ভাই। আরে it's okay টোকে কিছু তো বল। আর তুই পেছনে কি দেখছিস?
বাবু, এই এক্সট্রা নটঙ্কিটা না তুই এনেছিলি।
না ম্যাডাম, আমি কিছুই করিনি। কে তুমি?
আমি ভূত রে।
না না, এই গল্পটা একটা শিক্ষা সেই সব লোকেদের জন্য যারা ভূত প্রেতে বিশ্বাস করে না, আর এই গল্প একটা শিক্ষা সেই সব লোকের জন্য যারা শুধু আনন্দ পাওয়ার জন্য যে কারোর সাথে যা ইচ্ছে তাই করে বসে। সেই জন্য প্রত্যেকটা ইয়ার্কি ভেবে চিন্তে করা উচিত, আর বিশেষ করে এপ্রিল ফুলের ইয়ার্কিটা, কারণ ভূত সত্যিই আছে। প্রকৃতি মানুষকে আলাদা আলাদা চেহারা, মুখ আর শরীর দিয়েছে, আর তার উপর সমাজ এই জিনিসগুলোকে নিয়ে সুন্দরতার মাপকাঠিও ঠিক করে রেখেছে। রং ফর্সা, কতটা লম্বা, চুল ভালো হলে তাহলে মানুষ সুন্দর হয়। অভিষেকও এরকম অবাস্তব গুজবে বিশ্বাস করত, যার কারণে ও নিজের স্ত্রী গীতার জায়গায় অফিসে কাজ করে রমাকে ভালোবেসে ফেলেছিল। রমা খোলা চিন্তাধারার সাথে সাথে সুন্দরী আর ফর্সাও ছিল।
চা। গীতা, দেখতে পাচ্ছ তো আমরা দুজন ফিল্ম দেখছি। চা রাখো আর যাও এখান থেকে।
গীতা কিচেনের কাছে গিয়ে ঘুরে তাকায়। তখন রমা অভিষেকের আঙুলে নিজের আঙুল ফাঁসিয়ে নিজের মাথা ওর কাঁধের ওপরে রেখেছিল। গীতা এটা দেখে মন খারাপ করে কিচেনে চলে যায় আর কিচেনে গিয়ে কাঁদতে শুরু করে।
আমার সামনে আমারই স্বামী কোনো অন্য মেয়ের সাথে। যদি আমিও ফর্সা হতাম আর আমার মডার্ন চিন্তাধারা হতো।
তারপর হঠাৎ গীতা কিছু ভাবতে ভাবতে নিজের চোখের জল মুছে নেয়, আর অভিষেক নিজের রুমে বিছানায় বসে বই পড়ছিল। তখনই গীতা রুমে আসে আর ওর হাতে জলের একটা জগ ছিল, যেটাকে ও সাইড টেবিলে রেখে দেয় আর দ্বিধার সাথে অভিষেককে বলে,
শোনো, তুমি রমার সঙ্গে মেশা ছেড়ে দাও। যে মেয়ে বিবাহিত পুরুষের সাথে তার স্ত্রীর সামনে হাতের উপর হাত রেখে বসে, সে মেয়ে ভালো হয় না।
অভিষেক এইসব শুনেই খুব বেশি রেগে যায়। এইসব কি বাজে কথা বলছো তুমি?
না, তুমি রেগে যেও না। আমি আসলে এটা বলতে চাইছিলাম যে যদি তুমি রমার মতো মেয়েদেরকে পছন্দ করো তাহলে আমি সেরকম মেয়ে হয়ে দেখাবো তোমায়। ওরকমই জামা কাপড় পরবো।
আরে আগে চেহারা তো শুধরে নাও নিজের, তখন করো রমার সঙ্গে তুলনা। এক তো কালো, তার উপরে চশমা। বাবা যদি আমাকে জোর না করতো না, তাহলে আমি তোমাকে কখনো বিয়ে করতাম না। অভিষেক রেগে গিয়ে এটা বলে লাইট বন্ধ করে দেয় আর মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। বাইরে থেকে আসা চাঁদের আলোয় গীতার এক্সপ্রেশন দেখা যায়। ও একেবারে ভেঙে পড়ে আর ওখানেই বিছানায় বসে পড়ে। ক্লান্ত হয়ে ওর চোখ আবার ভিজে যায়। গীতা অভিষেকের অপমানজনক কথাগুলো সহ্য করে ক্রমাগত ওর সংসারটাকে সাজানোর চেষ্টা করে। সে বারবার ওর রঙের জন্য ওকে ইগনোর করে যাচ্ছিল।
গীতা কিচেন থেকে বাইরে আসে, কিন্তু তখনই ও অভিষেককে বাইরে যেতে দেখতে পায়। ও জোরে দরজা বন্ধ করে দেয় আর গীতা ভয় পেয়ে যায়। গীতা ডাইনিং টেবিলে বসে কাঁদতে থাকে। তখনই ওর মোবাইলে একটা মেসেজ চলে আসে। গীতা নিজের মোবাইলটা তোলে, নিজের চোখের জল মোছে আর মেসেজে ক্লিক করে।
যদি আপনি সমস্যায় থাকেন, দুঃখী থাকেন, তাহলে নিচে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করুন। আপনার সমস্ত সমস্যার সমাধান আছে। বলতে পারা আয়না, মূল্য একুশ হাজার। এই সাইট তো খুবই অদ্ভুত। কি করি, কিনে নিই এই আয়নাটা? যদি এইসব মিথ্যে হয় তখন? যে সত্যিটা সামনে তার থেকে খারাপ নয় এটা। আপনার ট্রানজ্যাকশন পুরো হয়ে গেছে। আপনার দুঃখ থেকে দূরে হয়ে যাওয়ার প্রথম সিঁড়ি আপনি চড়ে ফেলেছেন। অভিনন্দন।
গীতা যে দুঃখ ভোগ করছিল সেটা দূর করতে আসছিল বলতে পারা আয়না, এমন একটা আয়না যে শুধু রক্ত চায়।
মনে হয় কেউ আমার সাথে মজা করেছে। বলতে পারা আয়না, এটা কিনেছিলাম। আহ, এটা তো পুরোই কালো, এতে তো কিছুই দেখতে পাচ্ছি না।
আমাকে কালো দেখে ভয় পেও না, আর বলতে পারি দেখে ঘাবড়ে যেও না। আমি তোমার সব সমস্যা দূর করে দেব, তুমি শুধু আমাকে নিজের রক্ত খাইয়ে দাও। আয়নার দাবি শুনে গীতা চিন্তায় পড়ে গেল, কিন্তু বাধ্য গীতা তো নিজের সমস্যার সমাধান খুঁজছিল। কি করে থামত? বল, তোর কি দরকার?
যদি সত্যি তুমি কিছু করতে পারো তাহলে আমাকে সুন্দরী বানিয়ে দাও।
যেমনটা তোমার আদেশ, কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে ফর্সা করব। ফর্সা হওয়ার জন্য গীতা রোজ আয়নাকে নিজের রক্ত চড়িয়ে ফর্সা হয়ে যাচ্ছিল। একদিন যখন রমা ওর বাড়িতে এলো, তখন ও গীতাকে চশমা ছাড়া আর ওর পরিষ্কার চেহারা দেখে অবাক হয়ে যায়।
কি ব্যাপার গীতা, তুমি চশমা ছাড়াই সব দেখতে পাচ্ছ? হুম, আর তোমার গায়ের রঙও পরিষ্কার হয়ে যাচ্ছে। বাহ, তুমি কি কোনো তন্ত্রবিদ্যা করছো নাকি? হ্যাঁ, কিছু না, বাস এমনি হলদি চন্দনের লেপ লাগাচ্ছি। হ্যাঁ, এটা তারই প্রভাব। তোমার দরকার হলে আমি তোমাকেও ফর্মুলা বলে দিচ্ছি।
রং পরিষ্কার করাটা না কালো লোকেদের কাজ, ফর্সাদের নয়।
এর সাথে কথা বলো না রমা, না হলে দিন খারাপ হয়ে যাবে। আর তুমি এখানে দাঁড়িয়ে আমাদের কথাই শুনতে থাকবে নাকি চা বানিয়ে দেবে আমাদেরকে?
চা তৈরি হয়ে গেছে, আনছি। তোমার খুব চিন্তা আমার মুড নিয়ে, হুম?
ভালোবেসেছি, ইয়ার কি নয়।
আহ, আমরা কতদিন এভাবে লুকিয়ে ভালোবাসবো অভিষেক? কিছু করো না প্লিজ, দূর করো এই বাজে মেয়েটাকে লাইফ থেকে। আমি তো বলছি বিষ দিয়ে মেরে দিচ্ছ না কেন?
চিন্তা করো না রমা, সেই দিনটাও তাড়াতাড়ি চলে আসবে।
কুকর্মেরও একটা সীমা হয় রমা। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে তোমাদের দুজনকে সহ্য করছি, কিন্তু আর না। অন্যদের মনের সাথে খেলা করার জন্য তোমাদের মতো হরামিদেরকে ভয়ঙ্কর শাস্তি পাওয়া উচিত। আর সেই শাস্তি, সেই শাস্তি আমি তোমাদের দুজনকে দেব।
তোমার সাহস কি করে হলো এইসব বলার?
বলতে পারায় না, আমার সমস্যা আর দুঃখের কারণ এরাই দুজন। শেষ করে দাও এদেরকে।
যেমনটা তোমার আদেশ।
এসব এসব কি হচ্ছে অভিষেক? এসব
কিছু কিছু তো গন্ডগোল আছে, পালাও এখান থেকে।
না না না, ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
আহ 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 আহ।
আজ আমি মুক্ত হয়ে গেলাম, মুক্ত হয়ে গেলাম আমি।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম বাচ্চারা, যে কখনো কাউকে এতটাও বিরক্ত করা উচিত নয় যে সে সীমা পার করে তোমাদের প্রাণেই না মেরে ফেলে। বন্ধুরা, যদি কোনো মানুষ নিজের কাজ পুরো সততার সঙ্গে করে থাকে, তাহলে তাকে সফল হতে পৃথিবীর কোনো শক্তি থামাতে পারবে না। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে কাস্টিং ডিরেক্টর রমন নিজের কাজকে সততার সব সীমা পার করে সেটাকে নিজের যৌন ক্ষুধা পুরো করার উপায় করে নিয়েছিল। স্যার সন্দীপ, পুরো একটা উইক কেটে গেল, কিন্তু এখনও অবধি আমরা বর্মা স্যারের হরর ফিল্মের হিরোইন খুঁজে পেলাম না। যদি এভাবেই চলতে থাকে না, তাহলে এই কাজটা আমাদের হাত থেকে যেতে বেশি দেরি লাগবে না। বস, এই আগের প্রোফাইল দেখে নাও, সব কটা মেয়ে একের অপরের থেকে বেশি সুন্দরী। তুইও না বোকার মতো কথা বলিস। আরে রাকেশ ছাবড়া, সৌমিজি এমনি এমনি কাস্টিং ডিরেক্টর হয়ে যায়নি রে, পরিশ্রম করেছে তারা। তাহলে I think sir, আমাদের একটা ওপেন অডিশন রাখা উচিত। আমার পুরো বিশ্বাস যে কোনো না কোনো নতুন চেহারায় আমাদের হিরোইন অবশ্যই পেয়ে যাব।
হুম, তুমি ঠিক বলছো। একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়াতে অডিশনের সব ডিটেলস আপলোড করে দাও। কিন্তু অ্যাড্রেস এখানকার নয়, মাড আইল্যান্ডের অফিসে রেখেও। ওই জায়গাটা আমার জন্য খুব লাকি, আমার ক্যারিয়ারের শুরু ওখান থেকেই শুরু হয়েছিল। তুই তাড়াতাড়ি এই কাজ শেষ করে নে, আমাদের তাড়াতাড়ি ওখানে যাওয়ার জন্য বেরোতে হবে। ওকে বস। রমন আর সন্দীপ মাড আইল্যান্ডের অফিসে পৌঁছে অডিশনে সেট আপ করার কাজে লেগে পড়ে। কাজ শেষ করতে করতে ওদের রাত হয়ে গেল, আর রাত হওয়া মাত্রই দুজন গুরু আর চেলা মদ খাওয়ার জন্য বসে পড়ল। রমন স্যার, আমার মা বলে যে আপনি আমাকে মদ খাওয়া শিখিয়ে আমাকে খারাপ করে দিয়েছেন। তাহলে ঠিক আছে, আজকের পর তুই শুধু দুধ খেয়ে নিবি। আরে এত রাতে কে এসেছে, যা দেখ তো। আগে বলুন।
স্যার, আমি ওই ট্রেসবুকে অডিশনের মেসেজ দেখেছিলাম, বারোটার অডিশন, সেই জন্যই এসেছি।
আরে বাবা, অডিশনের টাইম রাত বারোটার ছিল না, সকাল বারোটার সময় হবে। আপনি সকালে আসুন, বারোটার সময়।
দেখুন স্যার, যদি আপনি এখনই আমার অডিশন নিয়ে নেন তাহলে খুব ভালো হবে। আমি অনেক দূর থেকে এসেছি।
কত দূর থেকে? নরক থেকে এসেছো নাকি?
এরকমটাই ভেবে নিতে পারেন। কিন্তু স্যার প্লিজ অডিশন এখনই নিয়ে নিন না।
সন্দীপ স্যার যখন এত রিকোয়েস্ট করছে তাই নিয়ে নেওয়া হোক অডিশন। তুই চল, ক্যামেরা লাইটস অন কর। স্যার এখন এটা কি করে পসিবল? আরে কেন পসিবল নয়?
সন্দীপ স্যার, যদি ইচ্ছে থাকে তাহলে সব পসিবল। আপনি এমনিতেও সব কিছু ম্যানেজ করে নেন।
আপনি আমার নাম কি করে জানলেন?
ব্যাস এমনিই জেনে গেছি। এক্ষুনি আপনি বললেন না যে আপনি নরক থেকে এসেছেন, তাই নরক থেকে যারা আসে তারা সব কিছু জানে, নাম, জন্ম।
এইভাবে ঘুরে নাক দেখানোর বদলে তুমি সোজা সোজা বলো যে তুমি আমার নাম কি করে জানতে পারলে, না হলে চলে যাও এখান থেকে। আরে শুনে নিয়েছে হবে আমার মুখ থেকেই তোর নাম, অযথা কেন ইস্যু বানাচ্ছিস? আর্টিস্টের একটু রেসপেক্ট করতে শেখ। চল এবার অডিশনের ব্যবস্থা কর।
খারাপ যখন শরীরে রক্ত হয়ে দৌড়তে লাগে তখন মানুষ শয়তান হয়ে যায়। এমনই অবস্থা রমনের ছিল। মাঝ রাতে ছোট কাপড় পরে একটা মেয়ে অডিশন দিতে কি এসেছে, যৌন ক্ষুধা ওর চোখ থেকে পড়তে শুরু করল। রমন সঙ্গীতার লাভ ওঠানোর মন মানিয়ে ফেলেছিল, কিন্তু ও কি জানত যে এই অডিশন ওর জীবনের শেষ অডিশন হতে চলেছে। দেখো, তোমাকে এখন আমার তিন অবধি গোনার সাথে সাথে এই ক্যামেরার দিকে পুরো রাগের ভাবে দেখতে হবে, এমনভাবে যেমনভাবে কোনো ডাইনি নিজের শিকারকে দেখে। So one two three and action.
এবার তুই জ্যান্ত বাঁচবি না। প্রত্যেকটা পাপ মানুষের সামনে ঘুরে ফিরে আসে।
আরে বাহ, ডায়লগ না পাওয়া সত্ত্বেও এত রিয়েলিস্টিক ডায়লগও বলে দিলে, খুব ভালো।
Thank you sir.
এটাকেই রিয়েলিস্টিক অ্যাক্টিং বলা হয়। বড় বড় হিরোইনরাও করতে পারে না। Mind blowing. Sandeep, কাল অডিশন ক্যান্সেল করে দে, এখন আর অডিশন নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আর হ্যাঁ, ডাইরেক্টর বর্মাকে কল করে বলে দে যে তার হিরোইন খুঁজে পেয়ে গেছি। কি নাম যেন তোমার?
আগে সঙ্গীতা, সঙ্গীতা, সঙ্গীতা।
সঙ্গীতা।
স্যার, কোথায় হারিয়ে গেলেন?
না কিছু না, তোমার নাম শুনে কিছু কথা মনে পড়ে গেছিল। সন্দীপ, তোর কি মনে হয়, কেমন লাগলো? ভালো অডিশন ছিল স্যার। আমার খারাপ বিহেভিয়ারের জন্য very sorry Sangeeta ma'am.
It's okay.
এখন সরি ওয়ারি যদি হয়ে যায় তাহলে এবার অডিশনটাও চেক করে নেই। বস, ব্যাটারি ডাউন হয়ে গেছে। It's okay, battery change করে নে। সরি স্যার, আমি তাড়াহুড়োতে ব্যাটারির অন্য সেট আনতেই ভুলে গেছি। স্যার প্লিজ দয়া করে রেগে যাবেন না, আমি এক্ষুনি লোখনওয়ালা অফিসে গিয়ে নিয়ে আসছি। দেড় দুই ঘন্টার মধ্যে ফিরে চলে আসবো স্যার। তারপর অডিশন চেক করে এনাকে পাঠিয়ে দেব। তোর সব সময়ের এই নাটক। আগামী সুপারস্টারের এক একটা মিনিট খুব দামি হয়, বুঝতে পারলি? যা তাড়াতাড়ি নিয়ে আয়।
আমরা মনে করি যে সময় পেরিয়ে যায়, সেটা পেরিয়ে যায় আর কখনো ফিরে আসবে না, কিন্তু এরকমটা মোটেই হয় না। সময় এমন একটা চাষের নাম যেটা প্রত্যেক পেরোনো সময় আমরা নিজেদের হাতে জমিতে পুঁতে থাকি, আর একটা সময় পর নিজের কর্মের ফসল আমাদেরকে নিজেকেই কাটতে হয়। আজকে রমনের কর্মের ফসল কাটার সময় এসে গেছিল। অ্যাকচুয়ালি মুভিতে তোমার ক্যারেক্টার খুবই বোল্ড আর স্ট্রং। এই হরর মুভিতে হিরোইন নিজের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে, একটু এক্সপোজও করতে হবে। আপনার কোনো প্রবলেম নেই তো?
না স্যার, আমার কোনো প্রবলেম নেই। আজকাল তো এইসব কমন ব্যাপার।
যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তখন?
চিন্তা করো না রমন, আমি কম্প্রোমাইজ করার জন্য তৈরি আছি। শুধু একবার বলে দাও যে গতবারের মতো এইবার আমাকে ইউজ করার পর তুমি আমাকে মারবে না।
কে তুমি?
বললাম তো, আমার নাম সঙ্গীতা। সেই সঙ্গীতা যাকে তোমরা এই বাংলোতেই জ্যান্ত পুঁতে দিয়েছিলে।
এ এসব কি আর কি করছো? ক্যারেক্টার থেকে বাইরে এসো সঙ্গীতা।
অনেক বছর ধরে, কবে থেকে পালন করছি আমি এই ক্যারেক্টারকে স্যার। এত সহজে কি করে বাইরে চলে আসবো? এটাই তো আমার আসল ক্যারেক্টার।
আরে আরে আরে, তোমার তোমার চেহারায় কি হয়ে যাচ্ছে? আরে
সেরকমই হয়ে যাচ্ছে যেমনটা তুই করেছিলি। এখানেই, এই জায়গাতেই তুই আমাকে জ্যান্ত পুঁতে দিয়েছিলি না? এখন আমি তোকে এখানে পুঁতে দেব। এখানে একা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি রমন। তুই থাকলে একটু মজা পাবো।
না না, এটা হতে পারে না। তুমি তুমি তো মরে গেছিলে, তাহলে তাহলে তুমি এখানে কি করে চলে এলে?
যখন প্রতিশোধের রাগ আকাশটাকে চিরে দেয় না রমন, তখন মৃতরাও আবার ফিরে আসে।
না সঙ্গীতা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আমি খুব বড় ভুল করে ফেলেছি, আমার এরকম করা উচিত হয়নি। ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোর মতো লোকের হাতে মরে যে মেয়েরা ডাইনি হয়ে যায়, ওদের কাছে ক্ষমা নয়, মৃত্যু হয়, মৃত্যু। আজকের আমার এই অডিশন তোমার জীবনের শেষ অডিশন ছিল রমন। এখন তুই অডিশন নেওয়ার নাম করে কোনো মেয়ের ধর্ষণ করতে পারবি না।
না না, প্লিজ আমাকে মেরো না, প্লিজ আমাকে মেরো না।
জীবনে একটা কথা সবসময় মনে রেখো বন্ধুরা, খারাপ কর্মের যে বীজ আমরা পুঁতে থাকি তার ফসল এই জন্মেই আমাদের কেটে যেতে হয়। সন্দীপ এই খারাপ কাজ থেকে দূর ছিল, সেই জন্য বেঁচে গেছে। কিন্তু আপনারা ভুলেও কোনো মেয়েকে ধর্ষণ করবেন না, আর না ধর্ষণ হতে দেখবেন, নইলে সঙ্গীতা আজও এখানেই আছে আমাদের সবার মাঝে।